কাঁচা আমড়া নষ্ট না করে সংরক্ষণ করুন সারা বছরের জন্য একদম সঠিক নিয়মে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা নতুন ভিডিও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমড়ার চমৎকার একটা রেসিপি, আর এই রেসিপিটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন একদম বছর জুড়ে। যাই হোক ভিউয়ার্স, এখানে আমরা নিয়েছি, আর এই আমড়াগুলোকে কিন্তু ভিউয়ার্স আমি অফ ক্যামেরায় খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কথা বলবো ভিউয়ার্স, খোসা ছাড়ানোর পরে কখনো আমরা ধুতে যাবে না, তাহলে কিন্তু আমরা স্বাদ চলে যাবে, সেই সাথে আমড়ার গায়ে কিন্তু পানি লেগে থাকবে। তাই চেষ্টা করবেন অবশ্যই খোসা সহকারে আমড়াগুলো আগে থেকে ধুয়ে নিতে, তারপর এগুলোকে মুছে নেবেন। ভিউয়ার্স দেখুন, আমি আমড়াগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আমার আমড়াগুলো আপনার দেখলে বুঝতে পারবেন এখানে কিন্তু বিন্দুমাত্র কোনো পানি নেই। কেননা আমড়াতে কোনো প্রকার পানি থাকলে এবং রেসিপি তৈরি করার সময় যদি সামান্যতম একটু পানি আপনারা ব্যবহার করেন, আসলে সে আমড়া কিন্তু একদমই ভালো থাকে না, সে সাথে কিন্তু ফ্লেভারটাও কিন্তু সঠিকভাবে থাকে না। সো ভিউয়ার্স, এখন আমি আমরা রেসিপি তৈরি করার জন্য এভাবে আমি আমড়াগুলোকে কেটে নিচ্ছি, আর আপনারাও চেষ্টা করবেন একটা ছুরি বা বটির সাহায্যে এভাবে আমড়াগুলো কেটে নিলে কি যে উপকরণ দিয়ে আমরা রেসিপিটা তৈরি করব সে উপকরণগুলো কিন্তু সব খুব ভালোভাবে কিন্তু আমড়ার মধ্যে যাবে, তখন আমড়াটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স আপনারা দেখুন এইভাবে চেষ্টা করবেন সমস্ত আমড়াগুলো কেটে নিতে। তো আমি কিন্তু আমড়াগুলো এইভাবে কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি সোজা কিচেনে। ভিউয়ার্স, এই রেসিপিটা তৈরি করার জন্য তুলে দিলাম এখানে আমি একটা পাইপেন, সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর এই সরিষার তেলটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা তেল, এখনও কিন্তু আমি ছাঁকনি দিয়ে ছাঁকিনি, যেহেতু আমি আচার তৈরি করব, তো আচার যেহেতু তৈরি করব নিজের হাতে তেল দিয়ে আচার তৈরি করে খাওয়ার মজাটাই কিন্তু আসলে অন্যরকম। ভিউয়ার্স, প্রথমত তেলটা দিলাম, তেল দেওয়ার পর আপনার খেয়াল করবেন আমি কিন্তু এখানে রসুন ব্যবহার করেছি, আর এই রসুনটা আমি কিভাবে ব্যবহার করেছি আপনারা কিন্তু দেখেছেন। আমি রসুনগুলোকে কিন্তু আস্তভাবে নিয়ে একটু থেতো করে নিয়েছি, আর সেই রসুনটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিতে কোনোভাবেই কিন্তু আপনারা বাটা রসুন ব্যবহার করতে যাবেন না এবং বাটা কোনো মশলাও এখানে ব্যবহার করতে যাবেন না। আচার যদি সঠিকভাবে রাখতে চান অবশ্যই চেষ্টা করবেন বাটা ছাড়াই এইভাবে আচারটা তৈরি করে নিতে। ইনশাল্লাহ আমি মনে করব যে বছর জুড়ে আপনাদের আচার কিন্তু চমৎকারভাবে কিন্তু ঠিক থাকবে কোনো প্রকার কেমিক্যাল ছাড়া। আর কোনো প্রকার কেমিক্যাল বা কোনো কিছু ছাড়া কীভাবে আমি আচারটা তৈরি করতেছি ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করতে যাবেন না। ভিউয়ার্স, তেলটা দেওয়ার পর রসুন দেওয়ার পর তারপর আমি কি দিয়েছি, এখানে আমি মরিচের গুঁড়া দিয়েছি আর একটু হালকা হলুদের গুঁড়া দিয়েছি। আর মরিচের এই গুঁড়াটা আমি এই জন্য ইউজ করেছি ভিউয়ার্স, এখানে কিন্তু এটা কালারের জন্য দিয়েছি, পরবর্তীতে কিন্তু আমি অন্য মরিচ ইউজ করব, সেটা ইনশাল্লাহ আপনারা দেখতে থাকবেন। স্টেপ বাই স্টেপ আমি যে উপকরণগুলো ব্যবহার করবো সে অনুযায়ী যদি আপনারাও ব্যবহার করেন, আমি মনে করবো যে আমরা একবার খাবেন তো মুখে লেগে থাকবে এবং বারবার কিন্তু এভাবে কিন্তু চমৎকার একটা রেসিপি কিন্তু আপনাদের কিন্তু তৈরি করতে মন চাবে। আর এভাবে তৈরি করে আপনারা দেশ বিদেশেও কিন্তু এই আচারটা কিন্তু দিতে পারেন, কেননা আচার কিন্তু একদমই নষ্ট হবে না। ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু পরবর্তীতে যে উপকরণটা দিচ্ছি সেটা হলো হলুদের গুঁড়ো। এটা দিয়ে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে কিন্তু আরও ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলি, এখানে কোনো প্রকার পানি একদমই কিন্তু ইউজ করতে যাবেন না, তাহলে কিন্তু এই রেসিপিটা কিন্তু সঠিকভাবে কালার এবং স্বাদ মানে আসবে না। তাই চেষ্টা করবেন পানি ইউজ করা ছাড়াই এই রেসিপিটা তৈরি করে নিতে। হয়তো বা আপনারা ভাবছেন যে আমরা কি সিদ্ধ হবে না, অবশ্যই কিন্তু সিদ্ধ হবে। এভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলে ভিউয়ার্স চমৎকারভাবে কিন্তু আমড়াটা সিদ্ধ হয়ে যায়। আর ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ, আমি কিন্তু 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। আর ঢেকে দেওয়ার কারণে দেখুন সুন্দর কিন্তু একটা কালার এসেছে। তো এভাবে কিন্তু আমি আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি কিন্তু এখনও পর্যন্ত এখানে যে উপকরণগুলো দেওয়া দরকার সেগুলো কিন্তু আমি একদমই দিইনি। কেন দিইনি? প্রথম অবস্থায় যদি আমরা সরিষা এবং পাঁচফোড়ন এটা সেটা আমরা দিয়ে দিই, আসলে খেয়াল করবেন তখন কিন্তু সেই উপকরণগুলো কিন্তু কালো কালো ভাব হয়ে যায়, তখন কিন্তু দেখতে ভালো লাগে না এবং সেই উপকরণগুলো আসলে কিন্তু পোড়া মানে কালো ভাব আসে, সে সাথে আচারের ভিতরে কিন্তু একদমই যায় না। তাই চেষ্টা করবেন সেই উপকরণগুলো একটু পরও দিতে। আর আমি কখন দিচ্ছি সেটাও আপনারা বুঝতে পারবেন। আর এ পর্যায়ে ভিউয়ার্স আমি দিয়ে দিলাম এখানে 3 চামচ চিনি। আপনারা চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, কেননা এটা হচ্ছে যে কি একটা রুচির বিষয় সেক্ষেত্রে। তো এইভাবে কিন্তু চিনি দিয়ে কিন্তু আমি আবার কিন্তু একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। আর চিনি দেওয়ার পর ভিউয়ার্স আপনারা একটা জিনিস খেয়াল করবেন, তখন এইখান থেকে কিন্তু একটু পানি বের হয়ে যাবে। আর এই পানিটাও চেষ্টা করবেন যে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই পানিটা চলে যাবে। তো ভিউয়ার্স দেখুন, চিনি দেওয়ার পর কিন্তু আমি কিন্তু অনবরত কিন্তু এটাকে কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এইভাবে চেষ্টা করবেন একবার হলো আচারটা তৈরি করে খেতে, তখনই আপনারা বুঝতে পারবেন যে এই আচার মজাটা যে কেমন। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে। তো ভিউয়ার্স আপনারা দেখুন, আমি কিন্তু খুসনির সাহায্যে কিন্তু আপনাদের কিন্তু আমি দেখাচ্ছি যে আমড়াটা কিন্তু অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে উপকরণগুলো দিচ্ছি একটা একটা করে এখানে দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা কিন্তু ভিউয়ার্স অনেকটাই ঝাল, যার কারণে আমি একটু রেখে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম এখানে সরিষার গুঁড়া। আর এখানে আমি লাল সরিষা, সাদা সরিষা আমি কিন্তু দুটো ব্যবহার করেছি। আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়ন। আমি কিন্তু উপকরণগুলো কিন্তু একটাও কিন্তু আমি কোনো প্রকার পানি বা ভিনেগার দিয়ে কিন্তু আমি বাটিনি, আমি তেলে তারপর কিন্তু আমি এই উপকরণগুলো এখানে ব্যবহার করেছি। ভিউয়ার্স আপনারাও কিন্তু এভাবে কিন্তু এই উপকরণগুলো মানে কোনো প্রকার ভিনেগার বা পানি দিয়ে বাটা ছাড়া কিন্তু আপনারা একবার হলেও ইউজ করে দেখবেন, ইনশাল্লাহ আমি মনে করব সঠিক একটা ফ্লেভার এবং কালারটাও কিন্তু খুব চমৎকার আসে। আর এই আচারটা কিন্তু কোনো কিছু ছাড়া কিন্তু বছর জুড়ে থাকে, কোনো প্রকার কিন্তু রোদও শুকানো দেওয়া লাগে না।
এই পর্যায়ে আপনারা কিন্তু আচারটা লো হিটে রাখবেন, কোনোভাবে হাই হিটে দিতে যাবেন না। হাই হিটে দিতে গেলে কি আচারের যে মশলা সেটা কিন্তু পুড়ে যাবে। তাই চেষ্টা করবেন লো হিটে দিয়ে এটাকে কিন্তু সুন্দর করে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য আর একটু রান্না করে নিতে। তখন আপনারা বুঝতে পারবেন যে এটার মজাটাই কি, মানে প্রতিটা মশলা এবং সব কিছু কিন্তু আমড়ার মধ্যে চলে যায়। তখন আমড়াটা খেতে কিন্তু খুবই লোভনীয় লাগে, আর আমড়াটাও কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু সেদ্ধ হয়ে যায়, খুবই ভালো লাগে। তাই চেষ্টা করবেন এভাবে একবার হলেও চমৎকার একটা রেসিপি তৈরি করে নিতে। আমার রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটাই উৎসাহিত করে আরও নতুন নতুন রেসিপি কিন্তু তৈরি করতে। সো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দেব একেবারে। সো ভিউয়ার্স, আমার কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দেওয়ার পর আপনারা দেখুন আমার আচারটা কতটাই মাখা মাখা হয়েছে। প্রত্যেকটা মশলাই কিন্তু আমার আমড়ার মধ্যে গেছে, যার কারণে আমড়াটা এতটাই চমৎকার এবং এতটাই লোভনীয় হয়েছে। তো এই তো এখন আমি সার্ভ করে নিলাম। আর দেখুন কাছে থেকে দেখাচ্ছি যে এটা কতটা মজার এবং কতটা লোভনীয়। কখনো কিন্তু এটা রোদে দেওয়া একদমই লাগবে না, এভাবে কিন্তু বছর জুড়ে আপনারা কিন্তু আমড়াটা খেতে পারবেন। তো দেখুন ভিউয়ার্স, আমি একটা কিন্তু একটু খেয়ে আপনাদের দেখাচ্ছি এবং ভিতরে যখন আপনারা দেখবেন যে প্রতিটা মশলা কিন্তু ভিতরে কিন্তু চলে গেছে খুব চমৎকারভাবে। তো চেষ্টা করবেন এই উপকরণগুলো দিয়ে সঠিক নিয়মে আমরা রেসিপি তৈরি করতে, সারা বছর কিন্তু এভাবে আপনারা খেতে পারবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ।